আমি একজন ছাত্র। I aren't I student? আমি একজন ছাত্র না। Am I student? আমি কি একজন ছাত্র? Aren't I I student? আমি কি একজন ছাত্র না? When am I I student? আমি কখন একজন ছাত্র? When aren't I I student? আমি কখন একজন ছাত্র না? Where am I student? আমি কোথায় একজন ছাত্র? Where aren't I I student? আমি কি আহ, কোথায় একজন ছাত্র না? Why am I student? আমি কেন একজন ছাত্র? Why aren't I I student? আমি কেন একজন ছাত্র না? How am I student? আমি কিভাবে একজন ছাত্র? How aren't I I student? আমি কিভাবে একজন ছাত্র না?
কাউসার হাবিব।
Good man কৃষকটি একজন ভালো মানুষ। His sister is a good woman. তার বোন একজন ভালো মহিলা। Rashed is a small child. Rashed একজন ছোট শিশু। That man is his father and that woman is his mother. মানুষটি তার বাবা এবং ওই মহিলাটি তার মা। His father is a farmer and his mother is a farmer. তার বাবা একজন যে কৃষক এবং তার মা একজন কৃষক। This is a car. এটা একটি গাড়ি। The car is গাড়িটি নতুন। Door is open. এটা দরজা খোলা। That is a good lock and the lock is big and good. ওটা আহ, ওটা একটি ভালো তালা এবং আহ, তালাটি বড় এবং ভালো। Its key is small. এটার চাবি ছোট। That lock is good and its key is good. ওটা তালা যে ভালো এবং হচ্ছে এটার চাবি হচ্ছে ভালো। This is a famous school. এটা একটি যে বিখ্যাত school. The school is big. স্কুলটি বড়। Its name is the city school. এটার নাম হয়েছে একটি যে শহরের school. Mahmud is a noble man. বিখ্যাত মানুষ। He is a rich businessman. একজন ধনী ব্যবসায়ী। His house is beautiful. তার ঘরটি সুন্দর হচ্ছে। Farhana is a clean girl. Farhana একজন পরিশ্রম যে পরিষ্কার হচ্ছে মেয়ে। That is her room and that is her bed and his this is her watch. ওটা তার রুম এবং হচ্ছে ওটা তার বিছানা অ্যান্ড ওটা এটা তার হচ্ছে ঘড়ি। Her room is big and her bed is clean and her watch is beautiful. তার রুমটি বড় এবং তার বিছানাটি যে পরিষ্কার এবং তার ঘড়িটি সুন্দর।
মাশাআল্লাহ। ওকে, এরপর বাংলাটা পড়েন।
হে ছেলে ও ছেলে, এটি সুন্দর ব্যাগ আর সেটি নতুন হচ্ছে কলম। This is new bag and that is is new pen. ব্যাগটি বড় এবং কলমটি সুন্দর। The bag is big and the pen is nice. এটি তোমার ব্যাগ আর সেটি আমার কলম। This is your bag and that is my pen. Your bag big. Your তোমার ব্যাগটি বড়। Your bag is big. এর তালাটি ছোট। Its lock is small. আমি মাহমুদ আর তো- আমি মাকসুদ এবং তুমি মাহমুদ। I am Mahmud and you are Maksud. আমি শিক্ষক আর তুমি ব্যবসায়ী। I am teacher and you are businessman. আমি প্রসিদ্ধ আলেম আর তুমি ধনী ব্যবসায়ী। I am famous Alem and you are rich businessman. আমার ছেলে পরিশ্রমী ছাত্র এবং তোমার মেয়ে পরিশ্রমী ছাত্রী। My son is diligent student and your daughter is diligent student. বাগানটি কেমন? How is the garden? বাগানটি পরিষ্কার এ, গা- বাগানটি কি পরিষ্কার?
This farmer is a good man. এই কৃষক একজন ভালো মানুষ। His sister is a good woman. তার বোন একজন ভালো মহিলা। Rashed is small child. Rashed একজন ছোট শিশু। That man is his father and that woman is his mother. ওই লোক তার বাবা এবং ওই মহিলা তার মা। His father is farmer and his sister is a farmer. তার বাবা একজন কৃষক এবং তার মা একজন কৃষিনী। This is a car. এটি একটি গাড়ি।
The car is new. গাড়িটি নতুন। Its door is open. এর দরজা খোলা। That is a good lock and that and the lock is big and good. সেটি একটি ভালো তালা এবং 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 তালাটি বড় ও ভালো। Its key is small. এর চাবি ছোট। That lock is good and its key is good. সেই তালাটি ভালো এবং এর চাবি ভালো। This is a famous school. এটি একটি প্রসিদ্ধ বিদ্যালয়। The school is big. এই বিদ্যালয়টি বড়। Its name is the city's school. এর নাম শহরের school. Mahmud is a noble man. Mahmud একজন সম্ভ্রান্ত লোক। He is a rich businessman. সে একজন ধনী ব্যবসায়ী। His house is beautiful. তার ঘর সুন্দর। Farhana is a clean girl. Farhana একজন পরিচ্ছন্ন মেয়ে। That is her that is her room and that is her bed and this is her watch. সেটি তার রুম এবং সেটি তার বিছানা ও এটি তার ঘড়ি। Her room is big and her bed is clean and her watch is beautiful. তার রুম বড় এবং তার বিছানা পরিচ্ছন্ন এবং তার ঘড়ি সুন্দর।
এক মিনিট একচল্লিশ সেকেন্ড লাগছে। ওকে, তারপর ঠিক আছে, একটু বললে হয়তো ভালো ঠিক হয়ে যেত, ঠিক না, দেড় মিনিটের মধ্যে। আচ্ছা, এবার খায়রুন্নেসা পড়েন। হ্যাঁ,
হে ছেলে, এটি সুন্দর ব্যাগ আর সেটি নতুন কলম। Oh boy, this is a nice bag and that is new pen. ব্যাগটি বড় এবং কলমটি সুন্দর। The bag is big and the pen is nice. এটি তোমার bag. This is your bag আর সেটি আমার কলম। And that is my pen. তোমার ব্যাগটি বড়, এর তালাটি ছোট। Your bag is your bag is big, its lock is small. আমি মাকসুদ আর তুমি মাহবুব। I am Masud and you Mahbub. আমি শিক্ষক আর তুমি ব্যবসায়ী। I am teacher and you businessman. আমি প্রসিদ্ধ আলেম। I am a famous alim আর তুমি ধনী ব্যবসায়ী। And you rich businessman. আমার ছেলে পরিশ্রমী ছাত্র।
you are rich businessman. You are are হলে
You are rich you are rich businessman. আমার ছেলে পরিশ্রমী ছাত্র আর তোমার মেয়ে পরিশ্রমী ছাত্রী। My boy is diligent student and your girl is diligent student. বাগানটি কেমন? How is the how is the garden? বাগানটি কি পরিচ্ছন্ন ও সুন্দর? Is garden is is the garden is nice and clean. হ্যাঁ, তা পরিচ্ছন্ন ও সুন্দর। Yes the yes this is yes this is clean and nice. কামরাটি কি খোলা? Is is room is open? Is the room is open? না, কামরাটি বন্ধ। No, the room is closed. তালাটি কি মজবুত? Is lock is strong? না, তালাটি দুর্বল। No, lock is narrow. The বা this the lock is narrow.
the lock is weak. Narrow তো মানে সংকীর্ণ। The lock is weak. Okay,
The lock is weak.
এটা অনেক সময় লাগছে, এক মিনিটের কথা বলা হয়েছিল, কিন্তু এটা দেড় মিনিট হয়ে গেছে।